আমাদের মাদ্রাসায় ছাত্রদের জন্য ড্রেসের কালার নির্ধারণ করা হয়েছে। ড্রেসের কালার হলো এটা, এটাকে বিস্কুট কালার বলতে বলতে পারি, অথবা কি বলবো ঘিয়া কালারের মধ্যে ডিপ সেটাও বলতে পারি, বা গোল্ডেন কালার বলতে পারি। মোটামুটি আর কি এই এই ধরনের এই যে কালার যেটা দেখা যাচ্ছে এটা হলো আমাদের মাদ্রাসার ড্রেসের কালার। এই ড্রেসের কালার স্বাভাবিকভাবে এরা যেই সাইজের, এই যে মুত্তাকিন, মুত্তাকিনের যে এই যে সাইজের জামা এবং পায়জামা, এতে প্রায় চার গজের মতো লাগছে, চার গজ অথবা সোয়া চার গজ বা সর্বোচ্চ সাড়ে চার গজ এরকম এদের লাগে। আমার জামায় লাগে পৌনে চার গজ, যেই কাপড়ের যেই কাপড়ের সাইড পাশে হলো আড়াই হাত, এমন চা পৌনে চার গজ লাগে। এক গজ কাপড়ের দাম প্রায় আড়াইশত টাকা, একটু কমও আছে, কিন্তু যারা খুচরা বিক্রি করে তাদের ভাড়া আছে, দোকান ভাড়া, গাড়ি ভাড়া, বিভিন্ন জায়গা থেকে আনে, সবকিছু মিলাইয়া প্রায় আড়াইশত টাকা করে রাখে। এবছর একটু বেশিও লাগতে পারে, যাই লাগুক মোটামুটি আড়াইশত টাকা করে ধরো। তো আড়াইশত টাকা যদি হয়, তো এর যদি চার গজ লাগে জামাই এবং পায়জামায় যদি চার গজ লাগে তাহলে কত টাকা লাগবে? দুইশত টাকা। চার গজে চার আড়াই কত হয়? এক হাজার টাকা, ঠিক আছে না? এক হাজার টাকা শুধুমাত্র কাপড়ে লাগবে। আর বানানিতে লাগবে কত? বানানিতে লাগবে ওনারা এক হাজার টাকা বা এগারোশো টাকা পর্যন্ত নেয় জামাই এবং পায়জামায়। আর এখন লাগবে শুধুমাত্র নয়শো টাকা, একশো টাকা ছাড় দিছে। তোমরা যদি আশপাশে কোথাও থেকে বানাইতে চাও সেটাও বানাইতে পারো। আর আমি আমরা যেখান থেকে বানাই সেটা হলো কাঁচপুর ব্রিজের কাছে মাদানীনগর মাদ্রাসা, এর পাশেই হলো খান টেইলার্স। ও খান টেইলার্সে মাহমুদ ভাই, তার মাধ্যমে আর কি আমরা বানাই। তো উনি কিছুটা ছাড় দিছেন। এখন তোমরা যদি ওনার মাধ্যমে বানাইতে চাও তো সেক্ষেত্রে তোমাদের কাপড় দিতে হবে, কাপড়ের টাকা পুরো দিতে হবে, কারণ ওনার নিজস্ব কোনো দোকান নেই, মানে নিজস্ব কাপড়ের দোকান না। ওনারা কাপড় দিলে বানাই দিতে পারে, বা ওনাদের কাছে বললে ওনারা আশপাশ থেকে কাপড় কিনে তারপর বানাই দিতে পারে। এখন কাপড়ের দাম পুরোটা দিতে হবে। কাপড়ের দাম কত? কমপক্ষে এক হাজার টাকা। এবার এদের যদি লাগে কমপক্ষে সাড়ে চার গজ লাগবে, সেক্ষেত্রে এগারোশত টাকা বা আর একটু বেশি লাগবে, এগারোশো পঁচিশ টাকা এরকম লাগতে পারে, বা এরকম মোটামুটি জামা কাপড় মিলিয়ে তার প্রায় দুই হাজার টাকার মতো লাগবে। এই দুই হাজার টাকার মধ্যে উনি বলছেন এই কথা যে মোটামুটিভাবে কাপড়ের টাকা পুরো দিতে হবে, কাপড়ের টাকা কি করতে হবে? পুরো দিতে হবে। আর এই জামা বানানোর যে খরচটা নয়শত টাকা, এই নয়শত টাকার মধ্যে মোট আংশিক দিতে হবে, ধর চারশো টাকা দিলে হয়, পাঁচশো টাকা বাকি রাখা যায়। তো যদি চারশো টাকা দাও আর কাপড়ে যদি এক হাজার টাকা বা এগারোশো টাকা, মোটামুটি পনেরোশো টাকার মতো প্রতিজনকে দিতে হবে। তোমরা অনেকে বুঝতে পারো না, যার কারণে অনেকে বাসায় হয়তো পাঁচশো টাকা কথা বলছো। পাঁচশো টাকা দিলে তো কাপড়ের টাকাই আসে না, সেখানে এক্সট্রা টাকা তো মজুরি বাবদ কোনো টাকা দেওয়া তো সম্ভবই না। কথা কি বুঝে আসছে? এই জন্য এখন ওই এদিকে কাজের কিছু শিথিলতা হওয়ার কারণে তোমরাও অতটা গুরুত্ব দেও নাই, যার কারণে এই জিম্মাদারিটা আমি নিতে পারতেছি না। এখন আমি যদি জিম্মাদারি নিতাম তাহলে আগে ভাগেই এটা ফিকির করতাম। হঠাৎ এক গার্জিয়ানের কথাই হইল, কিন্তু গার্জিয়ান এখন এই মূল টাইমে তার কোনো যোগাযোগ না থাকার কারণে আমি এই বিষয়টা ওনাকে বলে দিছি। উনি আসছিলেন, যখন দেখছি এদিকে খুব শিথিলতা চলতেছে, বেশি লোক দিতে পারতেছে না, যারাই বানাবে কিন্তু টাকা দিতে পারতেছে না অ্যাডভান্স। অ্যাডভান্স বলতে ওই কাপড়ের টাকা তো ওনার বাহির থেকে কিনতে হয়, জন্য পুরো টাকা দিতে হবে। আর মজুরি যে নয়শত টাকা, সেখান থেকে চারশো টাকা দাও, আংশিক দাও, এটা ওনার দিতে হবে। যদিও এক দুইজন বানাইতে গেলে তখন এই এক্সট্রা টাকা দিতে হয় না, কিন্তু এখানে যেহেতু সংখ্যা বেশি, বেশি সংখ্যক ছাত্ররা বানাবে, এই কারণে ওই এক্সট্রা কিছু টাকা দিতে হয়। কথা কি বুঝে আসছে? এই জন্য মোটামুটি কমপক্ষে পনেরোশো পনেরোশো টাকা দিলে তার ঠিক ছিল, কিন্তু সেটা তো তোমরা আগাও নাই, বা আসলে মধ্যস্থতা যে করে তার জন্য অনেক কঠিন হয়ে যায়। আমি যে মধ্যস্থতা করতে এক গার্জিয়ান বলছে, আমি আবার কয়েকজন গার্জিয়ানই বলছে, আমি সেজন্য আনতে গেলাম, মানে তাকে ফোন করছি। এখন উনিও গুলিস্তান পর্যন্ত আসছেন, যদিও ওনার নিজস্ব কাজে আসছেন, কিন্তু এখন এখানে আসাটা বন্ধ হয়ে গেল। বলতে পারো যে নিজের কাজ করার জন্য আসছে তো চলে গেছে, সমস্যা কি? না, একটা মানুষ যখন কোথাও যায় তখন একাধিক কাজ প্ল্যান করে যায় যে আমি ওই কাজটা করবো, তারপর এই কাজ করবো, ওইভাবে প্ল্যান করে সামনে আগায়। যদি না বলা হয় তখন তারা কষ্ট হয়। কথা কি বুঝে আসছে? ধরো কথার কথা, তুমি ঢাকায় তোমাকে কোনো একটা লোক কাজে ডাকছে যে এই কাজটা করা লাগবে, তখন সেই লোকটা দেখতেছে ঢাকায় যাবো এই কাজের জন্য, এরা তো এটার জন্য পর্তায় বসে না। তখন কি করে? তখন ওই আরো ফোন টোন করে, ভাই আমার এই কাজ আছে সেই কাজ আছে, এরকম কয়েকটা কাজ একত্র করে তারপরে সে ঢাকায় আসে। এখন আসার পরে যদি শোনে যে শুধু আমার ওই একটা কাজই আছে আর বাকি তিন চারটা কাজ সব বাদ হয়ে গেছে, তখন তার কষ্ট হয়, কারণ সে তো ওই একটা কাজের জন্যই ঢাকায় আসে নাই। এখন তুমি যদি বলো যে তার একটা কাজ ছিল, সেই কাজের জন্য আসছে, সেজন্য আবার চলে গেছে, তা সমস্যা কি? না, সমস্যা আছে, উনি শুধু ওই একটা কাজের জন্য হয়তো ওই মুহূর্তে তাড়াহুড়ো করে আসতো না। এরকম অনেক বিষয় আছে, এগুলো আহ উম্মতের বোঝা দরকার। যদি না বোঝে তখন নিজেও অনেক ফায়দা থেকে বঞ্চিত হয়ে যায়, অর্থাৎ তার যে বহুত সুযোগ সুবিধা থাকে সেই সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হয়ে যায়। যাই হোক, এই হলো আমাদের মাদ্রাসার ড্রেস। এখন তোমরা যে কাজটা করতে পারো, কাছাকাছি থেকে যদি বানাও, সেই ক্ষেত্রে তোমরা এরকম যাদের পুরাতন কাপড় আছে, অর্থাৎ গত বছর বানানো হয়েছে এমন জামা জামা অথবা পায়জামা নিয়ে এই কালারটা তাদেরকে দেখানো, তারা এভাবে বানিয়ে দেবে ইনশাল্লাহ। যদিও মানটা অতটা ভালো হবে না, মোটামুটি যাই হবে খারাপ হবে না, চলবে। কথা বুঝে আসছে? ঠিক আছে।